আর এলাকার ভিতরে 9 জন ডাকাত ছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে, ওয়া কানা ফিল মাদিনাতি তিসআতু রাহাতিন ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। যারা সব সময় পাপাচার করত, মানুষ খুন করত, ভাড়াটিয়া ডাকাত কেলাত, এদের কাছে যখন বলছে টাকা দিব বিনিময় উটটাকে হত্যা করে ফেলবা, ওরা রাতের বেলায় যখন উটটা পানি পান করতে আসে, ওই সময় আল্লাহর নিদর্শন উটটাকে তারা হত্যা করে দিয়েছে। উটটাকে যখন হত্যা করেছে সকালবেলা হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেছেন আল্লাহর নিদর্শনকে ওরা হত্যা করে দিয়েছে। আল্লাহর নিদর্শন হত্যা করার পর সালেহ আলাইহিস সালাম ডাক দেয়া কয়, আমার কওমের লোকেরা, 3 দিনের ভিতরে আযাব আসবে, অপেক্ষা করো, 3 দিনের ভিতরে আযাব আসবে। আর কে উট হত্যা করেছো তোমরা বলে দাও, না হয় তো আমার আল্লাহ আমারে জানায়া দিবে। তবে শুনে রাখো, তোমাদের উপরে আযাব কিন্তু অবধারিত হয়ে গেছে। 3 দিনের ভিতরে প্রথম দিন তোমাদের চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, দ্বিতীয় দিন তোমাদের চেহারা হয়ে যাবে কালো, দ্বিতীয় দিন হবে লাল, আর তৃতীয় দিন তোমাদের চেহারা হবে কালো। যেই দিন তোমাদের চেহারা কালো হয়ে যাবে ওই দিন আর তোমাদের নিস্তার নাই, বাঁচার কোনো রাস্তা নাই। ওই দিন আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর আযাব অবতারিত হয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। কারণ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে পাপী যারা, অন্যায়কারী যারা, তাদের চেহারা হবে কালো। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ। আল্লাহর কোরআন বলে কিয়ামতের ময়দানে এক দলের চেহারা হবে সাদা, আর এক দলের চেহারা হবে কালো। আল্লাহর কোরআন অন্যত্র বলে উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। কাফেরদের চেহারা হবে সেদিন আলকাতরা মিশ্রিত একবারে নিকষ কালো, আর ইমানদারদের চেহারা হবে একেবারে আলো ঝলমল করার মতো। কারণটা কি? ইমানদারের চেহারা কেন ঝলমলে হবে? কারণ ইমানদাররা আল্লাহর কদমে সেজদা দেয়। কারণ ইমানদাররা আল্লাহর কদমে সেজদা দিয়া তারা নূর হাসিল করেছে। সূর্য যদি আল্লাহর কদমে সন্ধ্যাবেলা সূর্য ডুবে না, নবী কয় সূর্য কোথায় যায়? কয় সূর্য আল্লাহর কদমে গিয়া সেজদায় পড়ে, অনুমতি চায়। সূর্য আল্লাহর কদমে গিয়া চার্জ নেয়। আল্লাহর নূর দ্বারা গোটা পৃথিবীকে সূর্য যদি আলোকিত করতে পারে, অথচ সূর্যের চোখ নাই, সূর্যের কান নাই, সূর্যের ভিতরে বলার ক্ষমতা নাই, একটা জড়বস্তু হইয়া যদি সূর্য এত আলোকিত হতে পারে, ইমানদার বান্দা যখন এই জমিনের ভিতরে রবের কদমে সেজদায় পড়ে যায়, একটা সূর্য যদি রবের কদমে সেজদায় পড়ার কারণে এত আলো পায়, কারণ আল্লাহর কোরআন বলে, এ আমার বাজান, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা। এই আল্লাহর নূর থেকে যদি সূর্য এতবার আলো পায়, ইমানদার বান্দা যখন আল্লাহর কদমে সেজদা দেয়, কিয়ামতের ময়দানে ইমানদারের চেহারা পূর্ণিমার চাঁদের থেকে আরো ঝলমলে হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
হযরতে সালেহ ডাক দিয়া বলতেছে, তোমাদের চেহারা তৃতীয় দিন হবে কালো। হযরতে সালেহ আলাইহিস সালাম এই কথা বলে যখন বাসায় চলে গেলেন, ওই ডাকাতের লোকেরা চিন্তা করলো, হায় হায়, পয়গাম্বরের কথা মিথ্যা নয়, আল্লাহ জানায়া দিবে, আমরা তো ধরা খেয়ে যাব। তাইলে একটা কাজ করি, আমরা সালেহকে আজকে রাতের মধ্যেই হত্যা করে ফেলি। নাউজুবিল্লাহ জোরে কন। এবার সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য ওরা ব্যাকুল হয়ে যায়। সালেহ পয়গাম্বর রাতের বেলায় ইবাদত করার জন্য যখন বের হয় কাজায় হাজাতের জন্য, ঘরের ভিতরে তার সব কিছু ছিল না, সব ছিল বাহিরে। পাহাড়ের পাশেই হযরতে সালেহ নবীর বাড়ি। ওরা পাহাড়ের পাশে উৎপেতে আছে 9 জন ডাকাত। সালেহ নবী বের হবে আর অতর্কিত হামলা করে সালেহ পয়গাম্বরকে বিদায় করে দিবে। কত সহজ সমীকরণ করেছিল। কিন্তু বলেন, একজন পয়গাম্বরের হেফাজতের জিম্মাদার যিনি, তিনি কে? একজন আলেমের হেফাজতের জিম্মাদার কে? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের হেফাজতের জিম্মাদার কে? সমস্ত ওলামায়ে কেরামের হেফাজতের জিম্মাদার যিনি, তিনি কে? আল্লাহ। সালেহ নবীর উপর যখন হামলা চালায়, ওই দিক দিয়া ফেরেশতারা আইসা জিবরাইল আমিনের নেতৃত্বে আল্লাহ তাআলা উল্টা তরবারি ওদের উপরে চালায়া জাগার ভিতরে সমস্ত জালেমদেরকে ধ্বংস করে দেয়। সব জালেমরা ধ্বংস হয়ে যায়। এ আমার বাজান, সালেহ পয়গাম্বর সকালবেলা উঠেছে ওই দিক দিয়া, যখন ওই ডাকাতের পরিবারের লোকেরা খুঁজতেছে আমাদের সন্তানরা কোথায় গেল, সকালে গিয়া দেখে লাশ পড়ে আছে। জিজ্ঞাসা করতেছে, সালেহ তুমি কেন আমাদের সন্তানদেরকে হত্যা করেছো? সালেহ পয়গাম্বর কয়, না না, আমি কিচ্ছু জানি না। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দিলেন, ও পয়গাম্বর, জিবরাইল আমিন তাদেরকে হত্যা করেছে। সালেহ নবী জানায় দিলেন, আল্লাহ ফেরেশতারা তাদেরকে হত্যা করেছে। আর ও কওমের লোকেরা, 3 দিনের ভিতরে তোমাদের উপর এখন আযাব শুরু হয়ে যাবে, আযাব আসা আরম্ভ হয়ে যাবে। তোমরা একটা কাজ করো, 3 দিন অপেক্ষা করতে থাকো, 3 দিনের মধ্যে আযাব আসবে। প্রথম দিন ওদের চেহারা ফ্যাকাশে হয়ে যায়, দ্বিতীয় দিন ওদের চেহারা, ও আমার বাজান, একেবারে ওদের চেহারাগুলো দ্বিতীয় দিন ওদের চেহারাগুলো একেবারে লাল হয়ে যায়, আর তৃতীয় দিন ওদের চেহারা একেবারে কালো হয়ে যায়। হঠাৎ এক বিকট আওয়াজে আল্লাহ তাআলা ওই কওমে সামুদকে জাগার ভিতরে ধ্বংস করে দেয়। বলেন তো, যে আল্লাহ কওমে সামুদকে ধ্বংস করেছে, যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছে, যে আল্লাহ হামানকে কারুনকে ধ্বংস করেছে, ওই আল্লাহ এখনো আছে না নাই? ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হযরতে সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সামুদ গোত্রের কাছে প্রেরণ করলেন। হযরতে সালেহ আলাইহিস সালাম সামুদ গোত্রের একজন নবী। এই সামুদ গোত্রের আদিবাস ছিল হযরতে সালেহ আলাইহিস সালামের যেই এলাকায় তিনি বসত করতেন, জর্ডানের একটি এলাকা হিজর নামক এলাকা, এই এলাকার ভিতরে হযরতে সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী করে পাঠান। এই সামুদের লোকেরা তারা শৈল্পিক বিদ্যায়, কারুকার্য বিদ্যায় পাথর খোদাই করে ডিজাইন করা, নকশা করা, ওই যুগে কোনো অত্যাধুনিক প্রযুক্তি ছিল না, কিন্তু তারা পাথর খোদাই করে সুন্দর ডিজাইন করে নকশা করতে পারত। তাদের স্থাপত্যের বিদ্যা ছিল, পাহাড় কেটে কেটে বাড়িঘর করত। হযরতে সালেহ আলাইহিস সালাম তিনি 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগ পর্যন্ত সালেহ আলাইহিস সালাম সামুদের কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন, তার মতো ভালো মানুষ আর কেউ নাই। কিন্তু আল্লাহ তাআলা যখন হযরতে সালেহ আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন, তিনি যখন দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, যখন বললেন হে আমার কওমের লোকেরা, তোমরা যে বিভিন্ন দেবতার পূজা করো, তোমরা তে ওয়াদ্দুনের পূজা করো, তোমরা যে সুয়াউনের পূজা করো, ইয়াউকুন নাসরুনের পূজা করো, এগুলো তোমরা ছেড়ে দাও, এক খোদার ইবাদত আরম্ভ করে দাও। তখন তারা ডেকে বলল, হায় হায় আমাদের সালেহ, তিনি তো এতদিন ভালো ছিলেন, এখন আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা কয়, আমাদের খোদার বিরুদ্ধে কথা কয়, আমাদের প্রতিমার বিরুদ্ধে কথা কয়। তখন সালেহ আলাইহিস সালামের বিরুদ্ধে তারা বিভিন্ন অপকৌশল আঁটতে লাগলো, বিভিন্ন চক্রান্ত করতে লাগলো। সালেহ আলাইহিস সালামকে তারা বাধা প্রদান করার জন্য বিভিন্ন রকমের প্রস্তুতি গ্রহণ করতে লাগলো। কিন্তু আপনারা বলেন, তাওহীদের বাণী নিয়ে কোনো পয়গাম্বর, কোনো দ্বীনের দায়ী যখন সামনের দিকে আগায়, তাকে আকাশ থেকে যিনি মদত দান করেন তিনি কে? ওরা যতই আটকাতে চায় আটকাতে পারে না। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, খবরদার, তোমরা বিভিন্ন দেবদেবীর পূজা করো না। তখন তাদের ভিতরে একজন লিডার উঠে দাঁড়ায় বলল, ক্বালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। খবরদার খবরদার, তোমরা ওয়াদ্দুনকে ছেড়ে দিও না, সুয়াউনকে ছেড়ে দিও না, ইয়াগুসকে ছেড়ে দিও না, ইয়াউককে ছেড়ে দিও না, নাসরুনকে ছেড়ে দিও না। হযরত সালেহ নবী বললেন, না না, তোমরা যদি এই মূর্তির পূজা করো, এদের পূজা করো, তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমাদের উপর আল্লাহর আযাব আসবে। ওরা যখন কোনোভাবেই সালেহ আলাইহিস সালামকে বন্ধ করতে পারলো না, ওরা চক্রান্ত করলো, আমরা সকলে মিলে সালেহকে এমন প্রশ্ন করব যেই প্রশ্নের জবাব দিতে পারবে না। সালের কাছে এমন জিনিস চাবো যেটা সালেহ কোনোদিন দিতে পারবে না, সে নির্জব হয়ে যাবে, লাজব হয়ে যাবে। তার কাছ থেকে আমরা এইভাবে বেঁচে থাকবো, এছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। হযরতে সালেহকে বলল, ও সালেহ, চলো আমাদের যে মেলা হয় পূজার দিনে, উৎসবের দিন আমরা মেলায় যাব, আমরা আমাদের দেবদেবীকে ডেকে বলবো, দেখি আমাদের দেবদেবীর কি ক্ষমতা, তুমি তোমার রবকে ডাকবা, দেখবো তোমার রবের কি ক্ষমতা।
সালেহ আলাইহিস সালামকে নিয়ে তারা মেলায় গিয়া ডাক দিয়া কয়, সালেহ, তোমার কাছে আমরা চাই এই যে পাহাড় দেখা যায়, এই পাহাড় থেকে একটা জ্যান্ত উটনি, একটা জ্যান্ত গর্ভবতী উটনি তুমি যদি বের করে দেখাতে পারো, আর এই উটনিটা বের হওয়ার পরে যদি প্রসব করে একটা বাচ্চা দেয় আর আমাদেরকে দুধ পান করায়, তাইলে আমরা বিশ্বাস করব তুমি সত্যিকারের নবী, অন্যথায় নয়। বলেন তো সর্বময় ক্ষমতার মালিক যিনি তিনি কে? পাহাড় থেকে উট বার করার ক্ষমতা আছে কার? আল্লাহ। সালেহ আলাইহিস সালাম দোয়া করা আরম্ভ করলেন। ওরা ওই দিক দিয়া ডাক দিয়া কয়, না না ও সালেহ, এইভাবে হবে না, কারণ পাহাড়ের ভিতরে উট থাকতে পারে। কয় তাইলে কিভাবে দোয়া করতে হবে? কয় তুমি বলো, ওই যে আলাদা একটা পাথর দেখা যায়, এই পাথরটা যেন আমাদের চোখের সামনে ফাটে আর এটার ভিতর থেকে একটা গর্ভবতী উট বের হয়। হযরতে সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে ওরা তাকায়া দেখে পাথরটা আস্তে আস্তে ফুলে গেল, ফেটে গেল। পাথর থেকে হঠাৎ করে 10 মাসের গর্ভবতী একটা উটনি বের হয়ে জমিনের ভিতরে ঘাস খাওয়া আরম্ভ করে দিল। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হযরতে সালেহ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আমার কওমের লোকেরা, এটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নিদর্শন। খবরদার খবরদার, তোমরা এর সাথে দুর্ব্যবহার করবে না, কোনো খারাপ ব্যবহার করবে না, একে ছেড়ে দাও, জমিনের ভিতরে উন্মুক্তভাবে বিচরণ করবে। ওরা ডাক দেয়া কয়, ও সালেহ, আমরা ততক্ষণ ঈমান আনবো না, ততক্ষণ বিশ্বাস করব না, যতক্ষণ না এই উট থেকে দুধ দোহন করে আমাদেরকে পান করাইবা। কয় এই উট তো এখনো বাচ্চা দেয় নাই, কেমনে তোমাদেরকে দুধ দিবে? কয় তোমার আল্লাহ যদি পাথর ফাটাইয়া উট বের করতে পারে, তাহলে তো যেই উটের বাচ্চা নাই ওই উট থেকেও দুধ পান করাইতে পারে। সালেহ আলাইহিস সালাম সেজদায় পরে রবের কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা জানায়া দিলেন, ও সালেহ, তুমি তোমার কওমের লোকদেরকে বলো তারা যেন হাড়ি পাতিল নিয়ে এসে যায়, আর তুমি বিসমিল্লাহ বলে আমি রহমান রহিমের নাম নিয়ে এই উটনির স্তনের নিচে হাত লাগায়া দাও, আমি আল্লাহ কুদরতিভাবে এদের সকলকে দুধ পান করায়া পরিতৃপ্ত করে দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গুমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কান আমিন। হযরত সালেহ আলাইহিস সালাম দুধ দহন করে পুরা কওমের লোকরে দুধ পান করাইলেন, ওরা পরিতৃপ্ত হয়ে গেল। সালেহ আলাইহিস সালাম ডাক দেয়া বলে, এবার ঈমান আনো। ওরা কয়, ও সালেহ, এতদিন বুঝি নাই তুমি যে এত বড় জাদুকর। আরো জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর আয়াতকে তারা অস্বীকার করলো। তারা এবার চিন্তায় পড়ে গেল। ডাক দেয়া বলে, সালেহ, এটা তোমার জাদু, আমরা এই উটকে বিশ্বাস করি না। হযরত সালেহ বললেন, খবরদার, এই উটের সাথে দুর্ব্যবহার করবা না, সে যেদিন পানি পান করবে বাধা দিবা না, তার গায়ে কোনো আক্রমণ চালাইবা না। এই দিক দিয়া উটনি যেদিন দুধ পানি পান করে, পানির ভিতরে শর্ট পড়ে যায়, উটনিটা একটু বেশি পানি পান করে। ওরা গিয়া এবার উটের উপর আক্রমণ চালাইতে চেষ্টা করে। সালেহ নবী ডাক দিয়া বলে, খবরদার, তোমরা যদি উটের উপরে হামলা চালাও, আল্লাহর আযাব তোমাদের উপরে অনিবার্য হয়ে যাবে, আযাব চলে আসবে। কিন্তু যেই কাজ যেমন চিন্তা তেমন তাদের কাজ। এই জালেমের গোষ্ঠী যারা অবিচার করে, যাদের ভিতরে কোনো বিচার নাই, ইনসাফ নাই, ওরা চিন্তা করলো এই উটনিকে আমরা মেরে ফেলবো, কারণ এই উটনির কারণে আমাদের উটগুলো ঠিকমতো পানি পান করতে পারে না। ওরা এবার উটকে কে মারবে, আল্লাহর নিদর্শনকে কে মারবে, কেউ সাহস পায় না। ওই হিজরের ভিতরে দুইজন ব্যভিচারিণী নারী ছিল, যাদের স্বভাব ছিল প্রতি রাত্রে মানুষের সাথে জিনা করা। এক দুইজন বখাটে তবিয়তের পতিতা নারী, তারা প্রতি রাতে কাস্টমার তালাশ করে। এর বেলায় যখন কাস্টমার তালাশ করতে বের হয়েছে, দুইটা নওজোয়ান যুবক এসেছে। এই পতিতা নারী দয় ডাক দিয়া কয়, যুবক রে, যদি আমার সাথে যৌন চাহিদা মেটাইতে চাও, একটা কাজ করতে হবে। আজকে পারিশ্রমিক চাই না। কয় তাই কি চাও? কয় আমি একটা জিনিস চাই, ওই যে সালে যে আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা কয়, তার উটটাকে মেরে হত্যা করে দিতে হবে। তারা দুইজন ডাক দিয়া বলে, আরে বলো কি, টাকার বিনিময়ে আমরা মানুষ খুন করি, সেই জায়গায় একটা উটকে হত্যা করবে, এটা আমাদের জন্য কোনো ব্যাপার না। ওরা চিন্তা করলো, যদি এই কাজ না করি তাহলে তো আমাদের চাহিদাও মেটাইতে পারবো না। ওরা দুইজন ওই এলাকার ভিতরে 9 জন ডাকাত ছিল, সেই ডাকাতদেরকে ভাড়া করেছে। আর এলাকার ভিতরে 9 জন ডাকাত ছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে, ওয়া কানা ফিল মাদিনাতি তিসআতু রাহাতিন ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। যারা সব সময় পাপাচার করত, মানুষ খুন করত, ভাড়াটিয়া ডাকাত কেলাত, এদের কাছে যখন বলছে টাকা দিব বিনিময় উটটাকে হত্যা করে ফেলবা, ওরা রাতের বেলায় যখন উটটা পানি পান করতে আসে, ওই সময় আল্লাহর নিদর্শন উটটাকে তারা হত্যা করে দিয়েছে।
উটটাকে যখন হত্যা করেছে সকালবেলা হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেছেন আল্লাহর নিদর্শনকে ওরা হত্যা করে দিয়েছে। আল্লাহর নিদর্শন হত্যা করার পর সালেহ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আমার কওমের লোকেরা, 3 দিনের ভিতরে আযাব আসবে, অপেক্ষা করো, 3 দিনের ভিতরে আযাব আসবে। আর কে উট হত্যা করেছো তোমরা বলে দাও, না হয় তো আমার আল্লাহ আমারে জানায়া দিবে। তবে শুনে রাখো, তোমাদের উপরে আযাব কিন্তু অবধারিত হয়ে গেছে। 3 দিনের ভিতরে প্রথম দিন তোমাদের চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, দ্বিতীয় দিন তোমাদের চেহারা হয়ে যাবে কালো, দ্বিতীয় দিন হবে লাল, আর তৃতীয় দিন তোমাদের চেহারা হবে কালো। যেই দিন তোমাদের চেহারা কালো হয়ে যাবে ওই দিন আর তোমাদের নিস্তার নাই, বাঁচার কোনো রাস্তা নাই। ওই দিন আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর আযাব অবতারিত হয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। কারণ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে পাপী যারা, অন্যায়কারী যারা, তাদের চেহারা হবে কালো। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ। আল্লাহর কোরআন বলে কিয়ামতের ময়দানে এক দলের চেহারা হবে সাদা, আর এক দলের চেহারা হবে কালো। আল্লাহর কোরআন অন্যত্র বলে উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। কাফেরদের চেহারা হবে সেদিন আলকাতরা মিশ্রিত একবারে নিকষ কালো, আর ইমানদারদের চেহারা হবে একেবারে আলো ঝলমল করার মতো। কারণটা কি? ইমানদারের চেহারা কেন ঝলমলে হবে? কারণ ইমানদাররা আল্লাহর কদমে সেজদা দেয়। কারণ ইমানদাররা আল্লাহর কদমে সেজদা দিয়া তারা নূর হাসিল করেছে। সূর্য যদি আল্লাহর কদমে সন্ধ্যাবেলা সূর্য ডুবে না, নবী কয় সূর্য কোথায় যায়? কয় সূর্য আল্লাহর কদমে গিয়া সেজদায় পড়ে, অনুমতি চায়। সূর্য আল্লাহর কদমে গিয়া চার্জ নেয়। আল্লাহর নূর দ্বারা গোটা পৃথিবীকে সূর্য যদি আলোকিত করতে পারে, অথচ সূর্যের চোখ নাই, সূর্যের কান নাই, সূর্যের ভিতরে বলার ক্ষমতা নাই, একটা জড়বস্তু হইয়া যদি সূর্য এত আলোকিত হতে পারে, ইমানদার বান্দা যখন এই জমিনের ভিতরে রবের কদমে সেজদায় পড়ে যায়, একটা সূর্য যদি রবের কদমে সেজদায় পড়ার কারণে এত আলো পায়, কারণ আল্লাহর কোরআন বলে, এ আমার বাজান, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা। এই আল্লাহর নূর থেকে যদি সূর্য এতবার আলো পায়, ইমানদার বান্দা যখন আল্লাহর কদমে সেজদা দেয়, কিয়ামতের ময়দানে ইমানদারের চেহারা পূর্ণিমার চাঁদের থেকে আরো ঝলমলে হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হযরতে সালেহ ডাক দিয়া বলতেছে, তোমাদের চেহারা তৃতীয় দিন হবে কালো। হযরতে সালেহ আলাইহিস সালাম এই কথা বলে যখন বাসায় চলে গেলেন, ওই ডাকাতের লোকেরা চিন্তা করলো, হায় হায়, পয়গাম্বরের কথা মিথ্যা নয়, আল্লাহ জানায়া দিবে, আমরা তো ধরা খেয়ে যাব।
তাইলে একটা কাজ করি, আমরা সালেহকে আজকে রাতের মধ্যেই হত্যা করে ফেলি। নাউজুবিল্লাহ জোরে কন। এবার সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য ওরা ব্যাকুল হয়ে যায়। সালেহ পয়গাম্বর রাতের বেলায় ইবাদত করার জন্য যখন বের হয় কাজায় হাজাতের জন্য, ঘরের ভিতরে তার সব কিছু ছিল না, সব ছিল বাহিরে। পাহাড়ের পাশেই হযরতে সালেহ নবীর বাড়ি। ওরা পাহাড়ের পাশে উৎপেতে আছে 9 জন ডাকাত। সালেহ নবী বের হবে আর অতর্কিত হামলা করে সালেহ পয়গাম্বরকে বিদায় করে দিবে। কত সহজ সমীকরণ করেছিল। কিন্তু বলেন, একজন পয়গাম্বরের হেফাজতের জিম্মাদার যিনি, তিনি কে? একজন আলেমের হেফাজতের জিম্মাদার কে? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের হেফাজতের জিম্মাদার কে? সমস্ত ওলামায়ে কেরামের হেফাজতের জিম্মাদার যিনি, তিনি কে? আল্লাহ। সালেহ নবীর উপর যখন হামলা চালায়, ওই দিক দিয়া ফেরেশতারা আইসা জিবরাইল আমিনের নেতৃত্বে আল্লাহ তাআলা উল্টা তরবারি ওদের উপরে চালায়া জাগার ভিতরে সমস্ত জালেমদেরকে ধ্বংস করে দেয়। সব জালেমরা ধ্বংস হয়ে যায়। এ আমার বাজান, সালেহ পয়গাম্বর সকালবেলা উঠেছে ওই দিক দিয়া, যখন ওই ডাকাতের পরিবারের লোকেরা খুঁজতেছে আমাদের সন্তানরা কোথায় গেল, সকালে গিয়া দেখে লাশ পড়ে আছে। জিজ্ঞাসা করতেছে, সালেহ তুমি কেন আমাদের সন্তানদেরকে হত্যা করেছো? সালেহ পয়গাম্বর কয়, না না, আমি কিচ্ছু জানি না। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দিলেন, ও পয়গাম্বর, জিবরাইল আমিন তাদেরকে হত্যা করেছে। সালেহ নবী জানায় দিলেন, আল্লাহ ফেরেশতারা তাদেরকে হত্যা করেছে। আর ও কওমের লোকেরা, 3 দিনের ভিতরে তোমাদের উপর এখন আযাব শুরু হয়ে যাবে, আযাব আসা আরম্ভ হয়ে যাবে। তোমরা একটা কাজ করো, 3 দিন অপেক্ষা করতে থাকো, 3 দিনের মধ্যে আযাব আসবে। প্রথম দিন ওদের চেহারা ফ্যাকাশে হয়ে যায়, দ্বিতীয় দিন ওদের চেহারা, ও আমার বাজান, একেবারে ওদের চেহারাগুলো দ্বিতীয় দিন ওদের চেহারাগুলো একেবারে লাল হয়ে যায়, আর তৃতীয় দিন ওদের চেহারা একেবারে কালো হয়ে যায়। হঠাৎ এক বিকট আওয়াজে আল্লাহ তাআলা ওই কওমে সামুদকে জাগার ভিতরে ধ্বংস করে দেয়। বলেন তো, যে আল্লাহ কওমে সামুদকে ধ্বংস করেছে, যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছে, যে আল্লাহ হামানকে কারুনকে ধ্বংস করেছে, ওই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য যুবক পাই, তোমার হাতে পায়ে ধরে বলা যায়, এই জমিনের ভিতরে যদি শান্তি আনতে চাও, শিরকের বিরুদ্ধে যদি তোমার এ আমার বাবা কর্মসূচি পালন করতে চাও, এই জমিনের ভিতরে তুমি যদি ভালো থাকতে চাও, মৃত্যুর পরে কবরে যদি শান্তি পাইতে চাও, তাহলে শিরক ছাড়তে হবে, একমাত্র তাওহীদে বিশ্বাসী হতে হবে। আর এই শিরকের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য একটা কর্মসূচি আমি যেটা বলেছি সেটা হলো গণকবর, এ বাবা কবরস্থানে সমস্ত লাশ দাফন করা, বাড়ি বাড়ি দাফন না করা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। আল্লাহর নবী বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হলো হয়তো জান্নাতের টুকরা অথবা জাহান্নামের একটা গর্ত। ঠিক না ব্যাঠিক? জোরে কন। এ আমার বাবা, তোমার আমার, এ আমার বাবা, আখিরাতের ঘাঁটি শুরু হবে মরণ দিয়া, আর এই প্রথম ঘাঁটির নাম হলো কবর। এই কবরে যদি কেউ সাড়া পেয়ে যায়, তার পরবর্তী সমস্ত ঘাঁটিগুলো, হিসাবগুলো তার জন্য সহজ হয়ে যায়। আর এই কবরে যদি কেউ গিয়ে একবার ধরা খেয়ে যায়, প্রতিটা ঘাঁটিতে সে ধরা খেয়ে যাবে।
এই জন্য আমার বাজান খবরদার, কবরস্থানে আল্লাহওয়ালারও কবর হবে, কবরস্থানে হাফেজে কোরআনেরও কবর হবে, কবরস্থানে একজন পীর সাহেবেরও কবর হবে, কবরস্থানে একজন নেককার নারীরও কবর হবে। এখানে যদি তোমার কবর, তোমার মায়ের কবর, তোমার বাবার কবর হয়, ওই জায়গার ভিতরে, ওই কবরস্থানের ভিতরে রহমত দান করবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? এই জন্য আমার বাবা, এই কবরস্থান রক্ষণাবেক্ষণের জন্য দিনদার মানুষ দরকার, ওলামায়ে কেরাম দরকার। এই জন্য ওলামায়ে কেরাম মিলে ওনারা এই মক্কিনগর কবরস্থানের আজকে শুভ উদ্বোধন করতেছে। আমি মনে করি ওই বাবার জীবন ধন্য, যেই বাবা এই কবরস্থানের জন্য জায়গা বরাদ্দ দিয়েছে, ওই মায়ের জীবন ধন্য, যেই মা এই কবরস্থানের জন্য টাকা বরাদ্দ দিয়েছে, ওই ব্যবসায়ীর জীবন ধন্য, যেই ব্যবসায়ী দুনিয়ার ব্যবসা রেখে আখেরাতের ব্যবসার জন্য কবরস্থানের জন্য জায়গা ক্রয় করে দিয়েছে। এ আমার বাবা, কিয়ামতের ময়দানে তুমি যখন দাঁড়াইবা, আল্লাহ যদি জিজ্ঞেস করে, বান্দা তুমি আমার জন্য কি নিয়ে এসেছো, তুমি তো বলবা আল্লাহ আমি কিছুই আনতে পারি নাই। অন্তত তুমি যদি বলতে পারো, আল্লাহ গো আমি মসজিদে জায়গা দিয়েছিলাম, আমি মাদ্রাসায় জায়গা দিয়েছিলাম, আমি কবরস্থানের 1% জায়গা ক্রয় করে দিয়েছিলাম, আল্লাহ আমার ওই জায়গার ভিতরে একজন আল্লাহর ওলির কবর হয়েছিল, আল্লাহ ওই আল্লাহর ওলির কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দেওয়া হয়েছিল, আল্লাহ তুমি এই উসিলায় আমারে মাফ করে দাও। হতে পারে আমার আল্লাহ ডেকে বলবে, ইনতালিকু মাগফুরান লাকুম, বান্দা যা, আমি আল্লাহ এই দানের বরকতে তোকে ক্ষমা করে জান্নাতি করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।